আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ পরিকল্পনা কীভাবে তৈরি করবেন। পাঠ পরিকল্পনার প্রথমে আছে হচ্ছে পাঠ ১, আমার পরিচয়, কীভাবে উপস্থাপন করবেন। প্রথম দিকে থাকবে হচ্ছে আপনার পরিচয়, নাম, শ্রেণী, পাঠ, সময়, এরপর হচ্ছে বিষয়, তারিখ, পাঠ্যাংশ। এরপরে থাকবে হচ্ছে শিখন ফল, অর্থাৎ আজকের পাঠ থেকে শিক্ষার্থীরা কী শিখবে। এরপরে থাকবে হচ্ছে উপকরণ, উপকরণ হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন শিক্ষার্থীদের নাম সহ, রোল নাম্বার সহ তালিকা। এরপর শ্রেণীকক্ষের সাধারণ উপকরণ আর পদ্ধতি বা কৌশল হিসেবে আপনি কী ব্যবহার করবেন, প্রদর্শন, পরিচয় উপস্থাপন, দলগত কাজ। এবার আসি ফাইনাল ধাপে, শিখন শেখানো কার্যাবলীতে। শিখন শেখানো কার্যাবলীকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথম ভাগটি হচ্ছে প্রস্তুতি। প্রস্তুতিতে সময় থাকবে হচ্ছে 10 মিনিট। পাঠের প্রস্তুতির জন্য আপনি প্রথমে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। পাঠদানের পরিবেশ সৃষ্টির জন্য ছড়া, গান, কৌতুক কিংবা গল্প যে কোনো একটি পরিবেশন করবেন। শিক্ষার্থীদের বলবেন, আজকে আমরা সবার সাথে পরিচিত হব। শিক্ষার্থীদের নাম ও রোল নাম্বার বলবেন। হাজিরা খাতা অনুসারে নাম ও রোল নাম্বার বলা শেষ হলে শিক্ষার্থীরা নাম ও রোল নাম্বার বলতে পারছে কিনা যাচাই করে নেবেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রশ্ন করবেন, তোমরা সবাই কোন শ্রেণীতে পড়ো, তোমাদের বিদ্যালয়ের নাম কি? এই ছিল হচ্ছে প্রস্তুতি পর্ব। এবার আমরা চলে যাব পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আছে হচ্ছে উপস্থাপন। উপস্থাপনে প্রথমে আপনি শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করে বলবেন, আমি এখন যা করবো তা তোমাদের সকলকে করতে হবে, আমি তোমাদেরকে সাহায্য করব। মনে করো আমিও তোমাদের মতো প্রথম শ্রেণীতে পড়ি। আবার পর্যায়ক্রমে নিম্নের প্রদত্ত কাজ করতে বলবেন। আপনি আপনার নাম বলবেন, এরপর বলবেন প্রথম শ্রেণীতে পড়ি, এরপর আপনার রোল নাম্বার বলবেন, এরপর বিদ্যালয়ের নাম বলবেন। একজন পারক শিক্ষার্থীকে শ্রেণীকক্ষের সামনে এনে পরিচয় প্রদানের কাজটি উপস্থাপন করতে বলবেন। এরপরে দিবেন হচ্ছে দলীয় কাজ। প্রতি বেঞ্চের শিক্ষার্থীদের নিয়ে একটি করে দল গঠন করবেন। দলের একজন শিক্ষার্থী পরিচয় প্রদান করবে, অন্যরা শুনবে, কার্যক্রমটি পর্যবেক্ষণ করবেন, প্রয়োজনে সহায়তা দেবেন। এখানে সময় থাকবে হচ্ছে 20 মিনিট। এবার আসি সর্বশেষ ধাপে। সর্বশেষ ধাপ হচ্ছে মূল্যায়ন। মূল্যায়নের সময় থাকবে 10 মিনিট। শিক্ষার্থীদের পরিচয় প্রদান শেষ হলে সমস্যা আছে কিনা জেনে সহায়তা দিবেন। পরিচয় প্রদানের সময় নাম ও বিদ্যালয়ের নাম উচ্চারণের ক্ষেত্রে অস্পষ্টতা পরিলক্ষিত হলে সাথে সাথে ফলাফল দিবেন। শিক্ষার্থীদের প্রশংসা করবেন ও ধন্যবাদ জানিয়ে শ্রেণীকক্ষের কার্যক্রম শেষ করবেন। আমার আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।